নাচ, গান আর চলচ্চিত্র নিয়ে নিয়মিত বিভিন্ন আয়োজন করে আসছে ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার। সে ধারাবাহিকতা এবার ছিল চলচ্চিত্র প্রদর্শন। গুলশানে অবস্থিত ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার মিলনায়তনে এবার প্রদর্শিত হলো অ্যাডাম দোলা পরিচালিত চলচ্চিত্র বৈষম্য। প্রদর্শনীর মাঝেই চলচ্চিত্রটি নিয়ে শোবিজ টুনাইটের সাথে কথা বললেন নির্মাতা ও কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করা অঙ্কন।
He has, he has also worked as a journalist and news anchor in different countries.
বৈষম্য অ্যাডাম দৌলা পরিচালিত এই চলচ্চিত্রটি মুক্তি পেয়েছিল দু হাজার চোদ্দ সালের প্রথম দিকে। দেশের কয়েকটি প্রেক্ষাগৃহে প্রদর্শিত হলেও খুব একটা এগিয়ে যেতে পারেনি সিনেমাটি। তবে এরই মধ্যে বৈষম্য প্রদর্শিত হয়েছে দেশের বাইরে। ভিন্ন ধারা আর ভিন্ন গল্পের সিনেমাটি এবার প্রদর্শিত হলো ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে। প্রদর্শনী শুরুর আগে থেকেই মিলনায়তনে আসতে থাকে সিনেমাপ্রেমী দর্শকরা। উপস্থিত ছিলেন নির্মাতা অ্যাডাম দৌলা ও শিশুশিল্পী অঙ্কন।
এর আগে আমি ফরাসি ভাষায়, জার্মান ভাষায়, পর্তুগিজ ভাষায়, স্প্যানিশ ভাষায়, বিভিন্ন ভাষায় ছবি করেছি, কিন্তু কোনোদিন আমার মাতৃভাষায় ছবি করিনি। তো আমার এই উদ্দেশ্যটা ছিল যে নিজের দেশে এসে নিজের কালচার নিয়ে নিজের ভাষায় একটি ছবি করব, এবং ওটাই করা হয়েছে।
বস্তিতে শুটিং করতে যেয়ে সেটা আসলে খুবই একটা শিক্ষণীয় ব্যাপার ছিল। ওদের যে জীবন, ওদের যে ওদের যে ধরন আছে, ওদের যে চরিত্র, সেটা আমি খুব ভালো করেই দেখেছি সামনাসামনি। ওরাও খুবই হেল্পফুল। ওদের সাথে আসলে খারাপ হলে ওরা খারাপ হয়ে যায়।
বৈষম্য নিয়ে কিছুটা আক্ষেপ আছে নির্মাতার মনে, তারপরও নির্মাণ করে যেতে চান চলচ্চিত্র।
ফাইন্যান্সিয়াল সাপোর্ট কে দেবে কে না দেবে সেটা তো আমার ব্যাপার না, সেটা হলো আমার দেশের মানুষের ব্যাপার। যারা শুধু কমার্শিয়াল ছবি করতে চায় তারা কমার্শিয়াল ছবি করবে, এবং আমাদের দেশে ম্যাক্সিমাম সেরকমই প্রডিউসাররা, ওরা কমার্শিয়াল ছবি করতে চায়। I have no problem with that. দেশে সাড়া পাইনি, কিন্তু বিদেশে আমি বেশি সাড়া পাচ্ছি।
চোদ্দ বছরের একটা ছেলেকে কেন্দ্র করে গড়ে উঠেছে বৈষম্যের গল্প। মূলত ধনী গরিবের বৈষম্য নয়, মানুষে মানুষের বৈষম্য তুলে ধরার চেষ্টা করা হয়েছে এখানে। সহযোগিতার হাত না পেলেও বৈষম্য নিয়ে হতাশ নন নির্মাতা। ভবিষ্যতে এগিয়ে যেতে চান তার নির্মাণ শৈলী নিয়ে, সৃষ্টি করতে চান ভালো কিছু। Kamrul Rifat, Showbiz Tonight.